সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব চব্বিশ। এর পরের অধ্যায় আরম্ভ হয় ভারতবর্ষের রাজা মহেন্দ্র প্রতাপকে নিয়ে। উনিশশো পনেরো সালের মাঝামাঝি জার্মান পররাষ্ট্র বিভাগ রাজা মহেন্দ্র প্রতাপের উপদেশ মতো স্থির করলেন যে কোনো গতিকে যদি আমির হাবিবুল্লাহকে দিয়ে ভারতবর্ষ আক্রমণ করানো যায় তাহলে ইংরেজের এক ঠ্যাং খোঁড়া করার মতোই হবে। ভারতবর্ষ তখন স্বাধীনতা পাবার লোভে বিদ্রোহ করুক আর নাই করুক, ইংরেজকে অন্তত একটা পুরো বাহিনী পাঞ্জাবে রাখতে হবে, তাহলে তুর্করা মধ্যপ্রাচ্যে ইংরেজকে কাবু করে আনতে পারবে। ফলে যদি সুয়েজ বন্ধ হয়ে যায় তাহলে ইংরেজের দুপাই খোঁড়া হয়ে যাবে। মহেন্দ্র প্রতাপ অবশ্য আশা করেছিলেন যে আর কিছু হোক বা না হোক, ভারতবর্ষ যদি ফাঁকতালে স্বাধীনতা পেয়ে যায় তাহলেই যথেষ্ট। কাইজার রাজাকে প্রচুর খাতির যত্ন করে স্বর্ণ ঈগল মেডেল পরিয়ে একদল জার্মান কূটনৈতিকের সঙ্গে আফগানিস্তান রওনা করিয়ে দিলেন। পথে রাজা তুর্কির সুলতানের কাছ থেকেও অনেক আদর আপ্যায়ন পেলেন। কিন্তু পূর্ব ইরান ও পশ্চিম আফগানিস্তানে রাজা ও জার্মান দলকে নানা বিপদ আপদ ফাঁড়া গর্দিশ কাটিয়ে এগোতে হলো। ইংরেজ ও রুশ উভয়েই রাজার দৌত্যের খবর পেয়ে উত্তর দক্ষিণ দুদিক থেকে হানা দেয়। অসম্ভব দুঃখ কষ্ট সহ্য করে বেশিরভাগ জিনিসপত্র পথে ফেলে দিয়ে তাঁরা উনিশশো পনেরো সালের শীতের শুরুতে কাবুলে পৌঁছান। আমির হাবিবুল্লাহ বাদশাহী কায়দায় রাজাকে অভ্যর্থনা করলেন। তামাম কাবুল শহর রাস্তার দুপাশে ভিড় লাগিয়ে রাজাকে তাদের আনন্দ অভিবাদন জানালো। বাবর বাদশাহের কবরের কাছে রাজাকে হাবিবুল্লাহর এক খাস প্রাসাদে রাখা হলো। কাবুলের লোক সহজে কাউকে অভিনন্দন করে না। রাজার জন্য তারা যে ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিল তার প্রথম কারণ কাবুলের জনসাধারণ ইংরেজের নষ্টামি ও হাবিবুল্লাহর ইংরেজ প্রীতিতে বিরক্ত হয়ে পূর্ণ স্বাধীনতার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। নব্য তুর্কি নব্য মিশরের জাতীয়তাবাদের কচিত জাগরিত বিহঙ্গ কাকলি কাবুলের গুলিস্তান বোস্তানিকেও চঞ্চল করে তুলেছিল। দ্বিতীয় কারণ, রাজা ভারতবর্ষের লোক। জার্মানির শেষ মতলব কি সে সম্বন্ধে কাবুলিদের মনে নানা সন্দেহ থাকলেও ভারতবর্ষের নিঃস্বার্থপরতা সম্বন্ধে তাদের মনে কোনো দ্বিধা ছিল না।
এ অনুমান কাইজার বার্লিনে বসে করতে পেরেছিলেন বলেই ভারতীয় মহেন্দ্রকে জার্মান কূটনৈতিকদের মাঝখানে ইন্দ্রের আসনে বসিয়ে পাঠিয়েছিলেন। ইংরেজ অবশ্য হাবিবুল্লাহকে তম্বি করে হুকুম দিল, পত্রপাঠ যেন রাজা আর তার দলকে আফগানিস্তান থেকে বের করে দেওয়া হয়। কিন্তু ধূর্ত হাবিবুল্লাহ ইংরেজকে নানা রকম টালবাহানা করে ঠান্ডা করে রাখলেন। একথাও অবশ্য তার অজানা ছিল না যে ইংরেজের তখন দুহাত ভর্তি, আফগানিস্তান আক্রমণ করবার মতো সৈন্যবলও তার কোমরে নেই। কিন্তু হাবিবুল্লাহ রাজার প্রস্তাবে রাজি হলেন না। কেন হলেন না এবং না হয়ে ভালো করেছিলেন কি মন্দ করেছিলেন সে সম্বন্ধে আমি অনেক লোকের মুখ থেকে অনেক কারণ, অনেক আলোচনা শুনেছি। সেসব কারণের কটা খাঁটি কটা ঝুটা বলা অসম্ভব, কিন্তু এ বিষয়ে দেখলুম কারো মনে কোনো সন্দেহ নেই যে হাবিবুল্লাহ তখন ভারত আক্রমণ করলে সমস্ত আফগানিস্তান তাতে সাড়া দিত। অর্থাৎ আমির জনমত উপেক্ষা করলেন, জার্মানি, তুর্কি, ভারতবর্ষকেও নিরাশ করলেন। জার্মানরা এক বৎসর চেষ্টা করে দেশে ফিরে গেল, কিন্তু রাজা মহেন্দ্র প্রতাপ তখনকার মতো আশা ছেড়ে দিলেও ভবিষ্যতের জন্য জমি আবাদ করতে কসুর করলেন না। রাজা জানতেন হাবিবুল্লাহর মৃত্যুর পর আমির হবেন নসরুল্লাহ নয়, মুইনুস সুলতানে। কিন্তু দুটো টাকাই যে মেকি রাজা দু চারবার বাজিয়ে বেশ বুঝে নিয়েছিলেন। আমানুল্লাহর কথা তখন কেউ হিসেবে নিত না, কিন্তু রাজা যে তাকে বেশ ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার পরখ করে নিয়েছিলেন সে কথা কাবুলের সকলেই জানে। কিন্তু তাকে কি কান মন্ত্র দিয়েছিলেন সে কথা কেউ জানে না। রাজাও মুখ ফুটে কিছু বলেননি। উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের সঙ্গে সঙ্গে রাজা কাবুল ছাড়েন। তারপর যুদ্ধ শেষ হলো। শেষ আশায় নিরাশ হয়ে কাবুলের প্রগতিপন্থীরা নির্জীব হয়ে পড়লেন। পর্দার আড়াল থেকে তখন এক অদৃশ্য হাত আফগানিস্তানের খুঁটি চালাতে লাগলো। সে হাত আমানুল্লাহর মাতা রানীমা উলিয়া হজরতের। বহু বৎসর ধরে রানীমা প্রহর গুনছিলেন এই সুযোগের প্রত্যাশায়। তিনি জানতেন প্রগতিপন্থীরা হাবিবুল্লাহ, নসরুল্লাহ, মইনুস সুলতানের সম্বন্ধে সম্পূর্ণ নিরাশ না হওয়া পর্যন্ত আমানুল্লাহর কথা হিসেবেই আনবেন না। পর্দার আড়াল থেকেই রানীমা প্রগতিপন্থী যুবকদের বুঝিয়ে দিলেন যে হাবিবুল্লাহ কাবুলের বুকের ওপর জগদ্দল পাথর। রাজা মহেন্দ্র প্রতাপও যখন সে পাথরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেননি, তখন তাঁরা বসে আছেন কিসের আশায়? নসরুল্লাহ, মুইনুস সুলতানে দুজনেই ভাবেন সিংহাসন তাদের হক্কের মাল, সে মালের জন্য তারা যে কোনো দাম দিতে নারাজ। কিন্তু আমানুল্লাহ দাম দিতে তৈরি। সে দাম কি? বুকের খুন দিয়ে তিনি ইংরেজের সঙ্গে লড়ে দেশকে স্বাধীন করতে প্রস্তুত।
কিন্তু আমানুল্লাহকে আমির করা যায় কি প্রকারে? রানীমা বোরকার ভেতর থেকে তারও নীলছাপ বার করলেন। আসছে শীতে হাবিবুল্লাহ যখন নসরুল্লাহ আর মুইনুস সুলতানকে সঙ্গে নিয়ে জালালাবাদ যাবেন, তখন আমানুল্লাহ কাবুলের গভর্নর হবেন। তখন যদি হাবিবুল্লাহ জালালাবাদে মারা যান, তবে কাবুলের অস্ত্রশালা আর কোষাধ্যক্ষের জিম্মাদার গভর্নর আমানুল্লাহ তার ঠিক ঠিক ব্যবহার করতে পারবেন। রাজা হতে হলে এই দুটো জিনিসই যথেষ্ট। কিন্তু মানুষ মরে ভগবানের ইচ্ছায়। নীলছাপের সঙ্গে দাগ মিলিয়ে যে হাবিবুল্লাহ ঠিক তখনই মরবেন তার কি স্থিরতা? অসহিষ্ণু রানীমা বুঝিয়ে দিলেন যে ভগবানের ইচ্ছা মানুষের হাত দিয়েই সফল হয়, বিশেষত তার হাতে যদি তখন একটা নগণ্য পিস্তল মাত্র থাকে। স্বামী হত্যা? হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে ব্যক্তিগত সম্পর্কের কথা হচ্ছে না। যেখানে সমস্ত দেশের আশা ভরসা, ভবিষ্যৎ মঙ্গল অমঙ্গল, ভাগ্য নিয়ন্ত্রণের প্রশ্ন, সেখানে কে স্বামী, স্ত্রী বা কে? শঙ্করাচার্য বলেছেন কা তব কান্তা, কিন্তু ঠিক তারপরেই সংসার অতীব বিচিত্র কেন বলেছেন সে তত্ত্বটা এতদিন পর আমার কাছে খোলসা হলো। অর্বাচীনরা তবু শুধালো, কিন্তু আমির হাবিবুল্লাহর সৈন্যদল আর জালালাবাদ অঞ্চলের লোকজন নসরুল্লাহ বা মঈনুস সুলতানের পক্ষ নেবে না? রাগে দুঃখে রানীমার নাকি কণ্ঠরোধ হবার উপক্রম হয়েছিল। উষ্মা চেপে শেষটায় বলেছিলেন, ওরে মূর্খের দল, জালালাবাদে যেই রাজা হোক না কেন আমরা রটাবো না যে সিংহাসনের লোভে অসহিষ্ণু হয়ে সেই গৃধ্নই নিরীহ হাবিবুল্লাহকে খুন করেছে। মূর্খেরা এতক্ষণে বুঝল এ স্থলে রানীর কি মত নয়, এখানে রানীর মতই সকল মতের রানী। এসব আমার শোনা কথা, কতকটা ঠিক কতকটা ভুল তা হলপ করে বলতে পারবো না। তবে এ রকমেরই কিছু একটা যে হয়েছিল সে বিষয়ে কাবুল চারণদের মনে কোনো সন্দেহ নেই। কিন্তু কথামালার গল্প ভুল, বেড়ালের গলায় ঘন্টা বাঁধার জন্য লোকও জুটল। আপন অলসতাই হাবিবুল্লাহর মৃত্যুর আরেক কারণ। জালালাবাদে একদিন সন্ধ্যাবেলা শিকার থেকে ফিরে আসতেই তাঁর এক গুপ্তচর নিবেদন করল যে গোপনে হুজুরের সঙ্গে সে অত্যন্ত জরুরি বিষয় নিয়ে আলাপ করতে চায়। সে নাকি কি করে শেষ মুহূর্তে এই ষড়যন্ত্রের খবর পেয়ে গিয়েছিল। কাল হবে কাল হবে বলে নাকি হাবিবুল্লাহ প্রাসাদের ভিতরে ঢুকে গেলেন। সকলের সামনে গুপ্তচর কিছু খুলে বলতে পারল না। আমিরও শুধু বললেন কাল হবে কাল হবে। সে কাল আর কখনো হয়নি। সে রাত্রেই গুপ্তঘাতকের হাতে হাবিবুল্লাহ প্রাণ দেন।
সকালবেলা জালালাবাদে যে কি তুমুল কাণ্ড হয়েছিল তার বর্ণনার আশা করা অন্যায়। কেউ শুধায় আমিরকে মারল কে, কেউ শুধায় রাজা হবেন কে। একদল বলল শহীদ আমিরের ইচ্ছা ছিল নসরুল্লাহ রাজা হবেন। আর একদল বলল মৃত আমিরের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই, রাজা হবেন বড় ছেলে যুবরাজ মুইনুস সুলতানে ইনায়েতুল্লাহ, তখ্তের হক তাঁরই। বেশিরভাগ গিয়েছিল ইনায়েতুল্লাহর কাছে। তিনি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছেন। লোকজন যতই জিজ্ঞেস করে রাজা হবেন কে, তিনি হয় উত্তর দেন না, না হয় ফুঁপিয়ে ফুঁপিয়ে বলেন বা কায়েম বড়, অর্থাৎ খুড়োর কাছে যাও, আমি কি জানি। কেন সিংহাসনের লোভ করেননি তা বলা শক্ত। হয়তো পিতৃশোকে অত্যধিক কাতর হয়ে পড়েছিলেন, হয়তো পিতার ইচ্ছার সম্মান রাখতে চেয়েছিলেন, হয়তো আন্দাজ করেছিলেন যে যারা তার পিতাকে খুন করেছে তাদের লোকই শেষ পর্যন্ত তখ্ত দখল করবে। তিনি যদি সে পথে কাঁটা হয়ে মাথা খাড়া করেন তবে সে মাথা বেশি দিন ঘাড়ে থাকবে না। অত্যন্ত কাঁচা কাঁচা লঙ্কাও পাঁঠার বলি দেখে খুশি হয় না, জানে এবার তাকে পেশার লগ্ন আসন্ন। নসরুল্লাহ আমির হলেন। এদিকে রানীমা কাবুলে বসে তড়িৎ গতিতে কাবুল, কান্দাহার, জালালাবাদ, হীরা এসব জায়গায় খবর রটালেন যে রাজ্যগৃধ্নু অসহিষ্ণু নসরুল্লাহ ভ্রাতা হাবিবুল্লাহকে খুন করেছেন। তার আমির হওয়ার এমনিতেই কোনো হক ছিল না, এখন তো আর কোনো কথাই উঠতে পারে না। হক ছিল জ্যেষ্ঠ পুত্র যুবরাজ মুইনুস সুলতানের। তিনি যখন স্বেচ্ছায় খুশ এখতিয়ারে নসরুল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছেন, অর্থাৎ সিংহাসনের দাবি ত্যাগ করেছেন, তখন হক বর্তাল আমানুল্লাহর উপর। অকাট্য যুক্তি। তবু কাবুল চিৎকার করল, জিন্দাবাদ আমানুল্লাহ খান, ক্ষীণ কণ্ঠে। সঙ্গে সঙ্গে রানীমা আমানুল্লাহর তখ্ত লাভে খুশি হয়ে সেপাইদের বিস্তর বকশিস দিলেন। নতুন বাদশাহ আমানুল্লাহ সেপাইদের তনখা অত্যন্ত কম বলে নিতান্ত কর্তব্য পালনার্থে সে তনখা ডবল করে দিলেন। উভয় টাকাই রাজকোষ থেকে বেরোলো। কাবুল হুঙ্কার দিয়ে বলল, জিন্দাবাদ আমানুল্লাহ খান। ভলতেয়ারকে জিজ্ঞেস করা হয়েছিল মন্ত্রোচ্চারণ করে এক পাল ভেড়া মারা যায় কিনা। ভলতেয়ার বলেছিলেন যায়, কিন্তু গোড়ায় প্রচুর পরিমাণে সেঁকো বিষ খাইয়ে দিলে আর কোনো সন্দেহই থাকবে না। আফগান সেপাইয়ের কাছে যুক্তিতর্ক মন্ত্রোচ্চারণের ন্যায়, টাকাটাই সেঁকো।
আমানুল্লাহ কাবুল বাজারের মাঝখানে দাঁড়িয়ে পিতার মৃত্যুতে শোক প্রকাশ করলেন। সজল নয়নে বলদৃপ্ত কণ্ঠে পিতৃঘাতকের রক্তপান করবেন বলে শপথ গ্রহণ করলেন। যে পাষণ্ড আমার জান দিলের পিতাকে হত্যা করেছে, তার রক্ত না দেখা পর্যন্ত আমার কাছে জল পর্যন্ত শরাবের মতো হারাম। তার মাংস টুকরো টুকরো না করা পর্যন্ত সব মাংস আমার কাছে শুকরের মাংসের মতোই হারাম। আমানুল্লাহর শত্রুপক্ষ বলে আমানুল্লাহ থিয়েটারে ঢুকলে নাম করতে পারতেন। মিত্রপক্ষ বলে সমস্ত ষড়যন্ত্রটা রানীমা সর্দারদের সঙ্গে তৈরি করেছিলেন আমানুল্লাহকে বাইরে রেখে। হাজার হোক, পিতৃকুশ বা পিতৃহন্তার হস্তচুম্বন করতে অনেক লোকই ঘৃণাবোধ করতে পারে। বিশেষত রানীমা যখন একাই এক লক্ষ, তখন তরুণ আমানুল্লাহকে নাটকের দ্বিতীয় অঙ্কে নামিয়ে লাভ কি? আফগানিস্তানে স্ত্রীলোকের আমির হওয়ার রেওয়াজ থাকলে তাকে হয়তো সারা জীবনই যবনিকা অন্তরালে থাকতে হতো। আমানুল্লাহর সৈন্যদল জালালাবাদ পৌঁছল। নসরুল্লাহ, ইনায়েতুল্লাহ দুজনেই বিনা যুদ্ধে আত্মসমর্পণ করলেন। নসরুল্লাহ মোল্লাদের কুতুব মিনার স্বরূপ ছিলেন। সে মিনার থেকে যাজক সম্প্রদায়ের গম্ভীর নিনাদ বহির্গত হয়ে কেন যে সেপাই শান্তি জড়ো করতে পারল না, সেও এক সমস্যা। কাবুল ফেরার পথে যুবরাজ নাকি ভবিষ্যতের কথা চিন্তা করে কেঁদে ফেলেছিলেন। জালালাবাদের যেসব সেপাই তাকে আমিরের তখ্তে বসবার জন্য তার কাছে গিয়েছিল, তারা ততক্ষণে আমানুল্লাহর দলে যোগ দিয়ে কাবুল যাচ্ছে। কান্না দেখে তারা নাকি মুইনুস সুলতানের কাছে এসে বারবার বিদ্রুপ করে বলেছিল, বলো না এখন, ব কাকায়েম বড় খুড়োর কাছে যাও, তিনি সব জানেন। যাও এখন খুড়োর কাছে, এখন দেখি কাবুল পৌঁছলে খুড়ো তোমাকে বাঁচান কি করে। কাবুলের আর্ক দুর্গে দুজনকেই বন্দি করে রাখা হলো। কিছুদিন পর নসরুল্লাহ কলেরায় মারা যান। কফি খেয়ে নাকি তার কলেরা হয়েছিল। কফিতে অন্য কিছু মেশানো ছিল কিনা সে বিষয়ে দেখলুম অধিকাংশ কাবুল চারণের স্মৃতিশক্তি বড়ই ক্ষীণ। এরপর মুইনুস সুলতানের মনের অবস্থা কি হয়েছিল ভাবতে গেলে আমার মতো নিরীহ বাঙালির মাথাও ঘুরে যায়। কল্পনা সেখানে পৌঁছয় না, মৃত্যু ভয়ের তুলনাও নাকি নেই। এখানে পৌঁছে সমস্ত দুনিয়ার উচিত আমানুল্লাহকে বারবার সাষ্টাঙ্গ প্রণাম করা। প্রাচ্যের ইতিহাসে যা কখনো হয়নি, আমানুল্লাহ তাই করলেন। মাতার হাত থেকে যেটুকু ক্ষমতা তিনি ততদিনে অধিকার করতে পেরেছিলেন, তারই জোরে বিচক্ষণ কূটনৈতিকদের শত উপদেশ গ্রাহ্য না করে তিনি বৈমাত্রেয় জ্যেষ্ঠ ভ্রাতাকে মুক্তি দিলেন। এ যে কত বড় সাহসের পরিচয় তা শুধু তাঁরাই বুঝতে পারবেন যারা মোগল পাঠানের ইতিহাস পড়েছেন। এত বড় দারাজ দিল আর হিম্মত জিগারের নিশান আফগানিস্তানের ইতিহাসে আর নেই।